আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Almasil MS tablet সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই Almasil MS ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং কারা খেতে পারবে না ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি আপনাদের এটি প্রয়োজন হবে। আর ভিডিও শুরুতে প্রথমে আমি আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিই। Almasil MS ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং সিমিথিকন এই তিনটি মেডিসিনের সমন্বয়ে এবং এই Almasil MS ট্যাবলেটটির প্রস্তুতকারক ইউনাইটেড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের আপনার মূল্য পড়বে 1 টাকা করে। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারেন বা কোন কোন কাজ করে থাকে এই মেডিসিনটি। Almasil MS ট্যাবলেটটি যদি আপনার পেপটিক আলসার হয় বা গ্যাস্ট্রিকের সমস্যা বেশি দেখা দেয় অথবা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য যদি আপনার বুক জ্বলে অথবা যদি গলা জ্বলে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, অথবা যদি আপনার বদহজম হয়, পেট ফেঁপে থাকে, তাহলে এই সকল সমস্যার জন্য আপনি এই Almasil MS ট্যাবলেটটি খেতে পারবেন। গ্যাস্ট্রিকের মাত্রা যদি বেড়ে যায় তাহলে দেখা যায় যে অনেক সময় সাধারণ যেই গ্যাস্ট্রিকের ট্যাবলেট বা ক্যাপসুল রয়েছে সেগুলো খেলেও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা খুব একটা ঠিক হয় না। তবে আপনি যদি এই Almasil MS ট্যাবলেটটি খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যাটা দ্রুতই দূর হবে এবং এই মেডিসিনটি কিন্তু খুব দ্রুতই কাজ করে থাকে। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটি কী পরিমাণে খাওয়া যেতে পারে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে এই মেডিসিনটি হচ্ছে তাদের জন্য এবং তারা এই ট্যাবলেটটি একটি অথবা দুইটি ট্যাবলেট একসাথে চুষে চুষে খেতে পারবে। আর মেডিসিনটি খেতে হবে আপনার খাবারের 20 থেকে 25 মিনিট পর অথবা রাতে ঘুমানোর আগে করে এই ট্যাবলেটটি চুষে খাবে, তাহলে কিন্তু এটি খুবই ভালো কাজ করবে। আর মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই যে মেডিসিনটির আপনার কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যদিও কম, মানে খুব একটা সবার ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যেমন আপনার ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য অথবা বমি বমি ভাব, এই সমস্যাগুলো মানে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা যায়, তবে খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে, ঠিক আছে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কারা এই মেডিসিনটি খেতে পারবে না সেটি সম্পর্কে বলি। যাদের হাইপোফসফেটেমিয়া সমস্যা রয়েছে তারা কিন্তু এই Almasil MS ট্যাবলেটটি খেতে পারবে না অথবা এই জাতীয় মেডিসিন খেতে পারবে না। আর যদি খাওয়ার খুব বেশি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে।
তো এই হলো আজকের এই অ্যামাসিল ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।